আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো, যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সার্বিয়া নিয়ে বর্তমানে মানে প্রচন্ড আকারে স্ক্যাম চলছে এবং সার্বিয়া নিয়ে গত 2 বছরে মানে স্ক্যামের কোনো শেষ নাই। তো এই বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব এবং সার্বিয়ার এই কিছু ভিসা এই মুহূর্তে হচ্ছে, যে ভিসার ছবিগুলা মানে ইন্টারনেটে, ফেসবুকে, ইউটিউবে ভেসে বেড়াচ্ছে, এগুলা দেখে সার্বিয়ার জন্য হাজার হাজার মানুষ আবার নতুন করে ফাইল জমা দিচ্ছে এবং এজেন্টরাও মনে করেন যে সার্বিয়া নিয়ে সেই পরিমাণে বিজ্ঞাপন প্রচারণা চালাচ্ছে আর কি। তো এর ফাঁদে পড়ে অনেকেই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই বিষয়গুলো ডিটেলসে একটু আলোচনা করব। তো প্রথমেই বলি, সার্বিয়া গত 2 বছর থেকে সার্বিয়ার জন্য বিভিন্ন এজেন্সি হাজার হাজার ভ্যাকেন্সি বলে বলে চিল্লাইছে এবং হাজার হাজার ফাইল জমা নিছে এবং সার্বিয়ার জন্য হাজার হাজার ক্লায়েন্ট পথে পথে ঘুরছে, বিভিন্ন এজেন্টের কাছে টাকা পয়সা দিয়ে আপনার বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়েছে। তো সর্বশেষ দেখা গেছে যে সার্বিয়ার ভিসা জিরো, হাজার হাজার ফাইল জমা হয়েছে কিন্তু ভিসা রেশিও বা ভিসার সফলতা 0%। তো এটির মূল কারণ কি? মূল কারণ হচ্ছে সার্বিয়ার ভিসা রেশিও কিন্তু 2 বছর আগেও ভালো ছিল না এবং বর্তমানেও যে খুব ভালো বিষয়টা এমন না। বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও আপনি 30% মতো বলতে পারেন যে 30% ভিসা সার্বিয়ার হচ্ছে। তো সার্বিয়া নিয়ে হয় কি, প্রথমে বিভিন্ন এজেন্সি, বাংলাদেশে তো এজেন্সির অভাব নাই এবং ম্যাক্সিমাম এজেন্সি মনে করেন যে এই চিটারি বাটপারি প্রতারণা করার জন্য তাদের অফিস মূলত খোলা আর কি, যে ক্লায়েন্টের টাকা পয়সা নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করবে বা এই টাকা পয়সাগুলো অনেকে আত্মসাৎ করে দেয়, মানে ব্যাক দেওয়ার চিন্তা ভাবনা নাই। আবার মনে করেন কিছু এজেন্সি আছে ক্লায়েন্টের কাছ থেকে 1 লক্ষ 2 লক্ষ টাকা নিবে, নিয়ে এইগুলা 1 বছর 2 বছরের জন্য ব্যবসায় ইনভেস্ট করে দিবে, ক্লায়েন্টকে 1 বছর 2 বছর ফেক ডকুমেন্টস দিয়ে বা বিভিন্ন ছলে বলে কৌশলে এদেরকে ঘোরাবে। ঘোরানোর পরে আস্তে আস্তে কিস্তি আকারে দেখা যাচ্ছে 50,000, 40,000, 20,000 এইভাবে টাকা পরবর্তীতে পরিশোধ করবে। শেষে যেয়ে আবার 20-30 হাজার টাকা বিভিন্ন খরচ বাবদ কেটে রাখবে। তো এই কারণেই মূলত সার্বিয়া নিয়ে প্রচার প্রচারণাটা বেশি হয়। তো গত 2 বছরে এইগুলো হয়েছে। দিয়ে এই 2025 সালে এসে সার্বিয়ার মানে বাংলাদেশের ভালো ভালো এজেন্সি, বড় এজেন্সি বা যেগুলা ভালো কাজ করে, অথেন্টিক কাজ করে, এরকম কিছু এজেন্সি সার্বিয়ার কিছু সংখ্যক ভিসা করাইছে। হচ্ছে সার্বিয়ার ভিসা এই মুহূর্তে সমস্ত ডকুমেন্টস ঠিক থাকলে এবং জেনুইন কোম্পানি হইলে এবং কোম্পানির যদি সব ডকুমেন্টস ঠিক থাকে আর কি, তো এই ভিসাগুলো মনে করেন যে এই সমস্ত কোম্পানি থেকে পারমিটগুলো নিতে পারলে বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে এম্বাসিতে বা পুলিশ স্টেশনে, হ্যাঁ, টাকা পয়সার বিনিময়ে কিছু ভিসা ভালো এজেন্সি করাইছে। তো এই ভিসাগুলো মনে করেন যে বিভিন্ন এজেন্ট ভিসা করাইছে একজন, এই একই ভিসা আবার ফেসবুকে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে, এরপরে ইউটিউবে মনে করেন যে 100 এজেন্সি প্রচার করছে। এরপরে ফেক ভিসা তো ছড়াছড়ি। সার্বিয়া এমন একটি দেশ যে সার্বিয়ার মানে ইনভাইটেশন লেটার থেকে শুরু করে ভিসা মানে ম্যান পাওয়ার পর্যন্ত ফেক, আপনি ধরতে পারবেন না, বুঝতে পারবেন না। যখন ফ্লাই করতে যাবেন, বাংলাদেশ থেকে ফ্লাই করে সার্বিয়া এয়ারপোর্টে এসে আপনি আটকায় যাবেন। তো সার্বিয়া নিয়ে এত পরিমাণে স্ক্যাম হয়। তো যাই হোক, ভালো কিছু এজেন্সি এই যে কিছু ভিসা করাচ্ছে বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে, তো এই ভিসাগুলো বিভিন্ন এজেন্সিরা কিন্তু প্রচার প্রচারণা করছে, এটা আমাদের ভিসা, আমাদের সফলতা। এরপরে ফেক ভিসা দিয়ে অনেকেই ফেসবুকে পোস্ট করছে, আর এগুলা দেখেই কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ছি, সার্বিয়ার জন্য ফাইল জমা করার জন্য মরিয়া হয়ে উঠছি। তো সার্বিয়াতে যে পরিমাণ ফাইল জমা হয়েছে, এই পরিমাণ ভিসা আগামী 5 বছরেও হবে না। মানে সার্বিয়ার ভিসা হয় বছরে 1000 2000, কিন্তু ফাইল জমা হয় প্রতিদিনে বাংলাদেশ থেকে 1000 বিভিন্ন এজেন্সির কাছে। এবং সার্বিয়ার দালাল তো এখন মনে করেন যে পথে ঘাটে, মানে গ্রামে ওই যে কৃষিকাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, এরাও সার্বিয়ার দালালি করছে এখন। সার্বিয়ার এজেন্ট হয়ে গেছে, সার্বিয়ার জন্য ফাইল জমা নিয়ে ঢাকার কোনো এজেন্সির কাছে জমা দিচ্ছে, দিয়ে ও হুগা মারা খাচ্ছে, ক্লায়েন্টগুলো হুগা মারা খাচ্ছে, যেটি বাংলা কথা আর কি। তো সার্বিয়া নিয়ে আপনারা এত ইন্টারেস্টেড হবেন না, সার্বিয়া নিয়ে এত ঝাঁপাই পড়েন না। খুবই ভালো এজেন্সি যদি আপনি নির্বাচন করতে পারেন, যদি খুব ভালো একটা এজেন্সির সন্ধান পান এবং যাদের সফলতা আছে, সার্বিয়ার ভিসা ইতিপূর্বে করাইছে, ফ্লাইট দিছে, এরকম এজেন্সি যদি পান তাহলে কিছু সংখ্যক ভাইয়েরা সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন ভালো এজেন্সির মাধ্যমে। বাট এই যে পাইকারি দরে যে যার যার মতো যেখানে সেখানে ফাইল জমা করছেন, এটি থেকে বিরত থাকুন। এতে আপনার অর্থনৈতিক ক্ষতি হবে, সময় ওয়েস্ট হয়ে যাবে। এর চেয়েও বরং আগে একটি ভালো এজেন্সি নির্বাচন করুন এবং সার্বিয়া, ম্যাসেডোনিয়া এবং সাইপ্রাস এই তিনটি দেশের ভিসা এই মুহূর্তে খুব ভালো হচ্ছে। এই তিনটা দেশ নিয়ে আপনারা ট্রাই করেন। শুধু সবাই এক দেশে জমা দিয়ে ওই দেশকে হ্যাং করে ফেলেন না। এই তিনটা দেশেরই মোটামুটি ভিসা হচ্ছে। তার ভিতরে সার্বিয়ার ভিসা রেশিও 30%, ম্যাসেডোনিয়ার ভিসা রেশিও এই মুহূর্তে 90% প্লাস, সাইপ্রাসেরও খুব ভালো ভিসা হচ্ছে। তো সব কিছু মিলাই জুলাই একটু চেষ্টা করেন, সবাই এক দেশের প্রতি ঝুঁকে পড়েন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি আসলে আমার জব, আগের জব চেঞ্জ করে নতুন একটি জবে মানে জয়েন করছি, তো এখানে এখনও ওইভাবে টাইম টেবল মেনটেন করতে পারছি না, যার কারণে রেগুলার ভিডিও দিতে পারছি না। তবে সামনে আরও ইনফরমেটিভ ভিডিও বিভিন্ন দেশ নিয়ে নিয়ে আসবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।